যে সমস্ত শিক্ষক শিক্ষিকা সহযোদ্ধা ভাই বোনেরা আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করে কাঁধে কাঁধ মিলিয়ে অক্লান্ত পরিশ্রম করে অর্ধাহারে অনাহারে দীর্ঘ 11টি দিন যাবৎ এখানে অবস্থান করছেন, তাদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, 2রা ফেব্রুয়ারি মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে প্রেরিত চিঠির দ্রুত বাস্তবায়নের লক্ষ্যে অবস্থান কর্মসূচিতে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় ভাই মিজানুর রহমান, লিটন ভাই, তামান্না ম্যাডাম, নাসির উদ্দিন সহ নুরুল ভাই, বসুদা এবং এছাড়াও অনেকের নাম হয়তো মনে করতে পারছি না। প্রত্যেকটা শিক্ষককে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাই বোনেরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, তৎকালীন ফ্যাসিস্ট সরকারের মদতপুষ্ট সিনিয়র সচিবের অবৈধ বিজ্ঞপ্তির মাধ্যমে সারা বাংলাদেশের চলমান যোগ্য বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোকে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে শুধুমাত্র সুকৌশলে বৈষম্য করে সারা বাংলাদেশের চলমান বিদ্যালয়গুলোকে অস্তিত্ব অস্বীকার করা হয়েছিল। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আপনারা অবগত আছেন, তৎকালীন সময়ে মদতপুষ্ট ফ্যাসিস্ট সরকারের আমলে সচিব মহোদয়গণ সুকৌশলে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠিকে যেন আর ওই রকম কাল বিলম্ব করতে না পারে, তার জন্য আমরা এখানে অবস্থান নিয়েছি। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন বা জানতে পেরেছেন, আন্দোলনের ফসল আমরা হয়তো রিসেন্টলি আমাদের ঘরে তুলতে পারবো বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, আপনারা আরো অবগত আছেন, তৎকালীন ফ্যাসিস্ট সরকারের আমলে তড়িঘড়ি করে 26,193টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণের অন্তর্ভুক্ত করা হয়। কিন্তু সমপর্যায়ে সকল যোগ্যতা থাকার পরেও একই ক্রাইটেরিয়াভুক্ত সারা বাংলাদেশের 4,000-এর অধিক, তিন পার্বত্য জেলা সহ 4,000-এর অধিক বিদ্যালয়কে সুকৌশলে বাদ করে দেওয়া হয়। তারই সাথে সাথে সারা বাংলাদেশের এই বিদ্যালয়গুলোর সাথে জড়িত প্রায় 8 লক্ষাধিক কোমলমতি শিশুদেরকে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা অবগত আছেন, মৌলিক অধিকার, শিশু অধিকার, প্রত্যেকটা অধিকার, এমনকি মানবিক অধিকার পর্যন্ত লঙ্ঘন করে আমাদেরকে দিনের পর দিন বৈষম্য করে আমাদেরকে জাতীয়করণের অন্তর্ভুক্ত থেকে বাতিল করে রাখা হয়। আমরা বিশ্বাস করি, বর্তমান বৈষম্য নিরসনের সরকার, বর্তমান ইন the mid টাইমে গভর্নমেন্ট অবশ্যই আমাদের এই বৈষম্য নিরসন করবে বলে আমরা বিশ্বাস করি। তারই ধারাবাহিকতায় গত 3রা ফেব্রুয়ারিতে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে চিঠি প্রেরিত হয়েছে, সেই চিঠি প্রেরণ করার জন্য আমাদের অভুক্ত 20,000 শিক্ষক পরিবারের সকল সদস্যদের পক্ষ থেকে আমি ডক্টর ইউনূস স্যারকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, তৎকালীন সময়ে 27/5/2012 সালের পূর্বে প্রতিষ্ঠিত আবেদিত প্রত্যেকটা বিদ্যালয়কে জাতীয়করণে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। কিন্তু কিছু অযোগ্য বিদ্যালয়কে রাতারাতি প্রতিষ্ঠিত করে তৎকালীন মন্ত্রী মহোদয়, সচিব মহোদয় টাকার বিনিময়ে, অর্থের প্রলোভনে নিজের ক্ষমতার দাপট দেখিয়ে তাদের সেই অযোগ্য বিদ্যালয়গুলোকে জাতীয়করণ করে নিয়ে যায় এবং আমাদের মতো যোগ্য বিদ্যালয়গুলোকে সুকৌশলে বাদ দেওয়া হয়। বঞ্চিত হয়ে যায় সারা বাংলাদেশের প্রায় 4000-এর অধিক বিদ্যালয়। তারই সাথে সাথে বঞ্চিত হয়ে যায় সেই বিদ্যালয়গুলোর সাথে কর্মরত দীর্ঘদিন যাবৎ বিনা বেতনে অত্যন্ত কষ্ট করে শ্রম দিয়ে যাওয়া প্রায় সারা বাংলাদেশের 20,000 শিক্ষক পরিবার। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, দুই বেলা দুই মুঠো অন্নের ব্যবস্থা করার এবং ভাত চাওয়ার অধিকার প্রত্যেকটা নাগরিকের আছে বলে আমি বিশ্বাস করি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা আরও জেনে অবগত হবেন যে তৎকালীন সময়ে জেলা উপজেলা পর্যায় থেকে সঠিক সময়ে আমাদের তথ্যগুলো প্রেরণ না করে রাজনৈতিক প্রতিহিংসার শিকার করে আমাদের বিদ্যালয়গুলোকে সুকৌশলে বাদ দিয়ে রাখা হয়। আমরা তখন থেকে 2013 সালে যখন আমরা জানতে পারলাম আমাদের বিদ্যালয়গুলোকে কৌশলে বাদ দিয়ে রাখা হয়েছে, তখন থেকে আমরা বিভিন্ন সংগ্রাম, মানববন্ধন, কর্মসূচি, এমনকি তৎকালীন ফ্যাসিস্ট সরকারকে আমরা একাধিকবার স্মারকলিপি প্রদান করেও সেখান থেকে কোনো সদুত্তর আমরা পাইনি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা আরও জেনে অবগত হবেন, আমরা 2019 সালে দীর্ঘ 56 দিন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অনশন, আমরণ অনশন করেছিলাম, কিন্তু তৎকালীন ফ্যাসিস্ট সরকার আমাদের সেই বিষয়টি আমলে নেয়নি। তৎকালীন সময়ে 2018 সালে দীর্ঘ 26 দিন আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছিলাম। সরকার বাধ্য হয়ে শেষ পর্যন্ত সচিবকে প্রেরণ করেছিলেন আমাদের মধ্যে। সচিব মহোদয় আমাদেরকে একটি মিথ্যা আশ্বাস দিয়ে 6 মাসের কথা বলে আমাদের অনশন ভঙ্গ করে আমাদেরকে বাড়ি ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় হলো সত্য, তৎকালীন ফ্যাসিস্ট সরকারের জোর মনে যে এমন কিছু ছিল সেটা আমাদের শিক্ষক, সাধারণ শিক্ষক সমাজ বুঝতে পারেনি। 6 মাসের কথা বলে তারা 6 বছর, 12 বছর পর্যন্ত আমাদেরকে অভুক্ত রেখেছে। সারা বাংলাদেশের 20,000 শিক্ষক পরিবারের ভাগ্য নিয়ে তারা ছিনিমিনি খেলেছে বলে আমি বিশ্বাস করি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা আরও জেনে অবগত হবেন, তৎকালীন সময়ে যখন জেলা উপজেলা পর্যায় থেকে তথ্যগুলো প্রেরণ করার জন্য একটি ডিউ নির্ধারিত টাইম দেওয়া হয়েছিল, সেই টাইমের মধ্যে আমাদের বিদ্যালয়গুলোর তথ্য প্রেরণ না করে জেলাতে, উপজেলাতে, বিভাগে, এমনকি অধিদপ্তর এবং মন্ত্রণালয়ে রক্ষিত রেখে আমাদের ফাইলগুলোকে চাপা দেওয়া হয়েছিল।
আমরা এখন বিশ্বাস করি বাংলাদেশ নতুন করে গড়ার দেশ। 5ই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে লাল সূর্য উদিত হয়েছে এবং আমরা আরো বিশ্বাস করি সেই লাল সূর্যের রক্তিম আভায় আমরা আলোকিত হব বলে বিশ্বাস করি। আমরা আর বঞ্চিত থাকব না। আমরা বর্তমান সরকারকে সশ্রদ্ধা ভরে সালাম জানাই যে আমাদের বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য, কিন্তু তারই সাথে সাথে আমি মন্ত্রণালয়ের যে সমস্ত কর্মকর্তা কর্মচারীগণ আছেন, আমি শ্রদ্ধা ভরে তাদেরকে।